এটা আপনার পরিবারের একা সমস্যা নয় তো, আমার পরিবারে আছে, ভাইয়ের পরিবার আছে, বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে এরকম সমস্যাগুলো আছে। কারণ আমরা তো মোবাইল ফোন ইউজ করতে জানি না, কোথায় ইউজ করতে হবে, কার সামনে ইউজ করতে হবে, এটা যদি আমরা জানতাম তাহলে এই সমস্যাগুলো আমাদের কখনো সম্মুখীন হতে হতো না।
তার মানে শয়তানটা বাড়িতেই আছে, সাইকেল যেহেতু আছে। নিজের বেটা তারে ভয়ে চোরের মতো ঢোকা লাগে বাড়িত, কি কপাল আমার রে। ও মোবাইল দিয়ে গেল বিশ মিনিটই হয়নি চার্জ দেবার, সে মোবাইল কই? আগো কি যন্ত্রণা ফোনে কন্ত, মোবাইলটা কই? আহ, মোবাইলটা থুয়ে পারি না যে মোবাইলটা যে মোবাইলটা কেমন করে কি কি অবস্থা হইলো। হ্যাঁ, কিন্তু থুয়ে যে বিশ মিনিটও হয়নি মোবাইলটা তোমার। হ্যাঁ, যন্ত্রণা কি সহ্য হয় এগুলা? হ্যাঁ, কাশিল কেটা কি রে? এই করছি কি রে? হ্যাঁ, এ দৌড়িস নে, দৌড়িস নে, এ দৌড়িস নে, এ থাকিস, এ দৌড়িস নে, এ দৌড়িস নে, খবরদার। এই জারু এনে কত করি কষি বলে ছেলেটা ভালো করিস ভালো করিস, মোবাইলটা থোবার বিশ মিনিটই হয় নাই, তার মধ্যে সে মোবাইল নিয়ে খাটের তলা ঢুকছে। কার শরীর হয়ে গেল? হ্যাঁ, তুই কই যাবো আজকে? থাকিস, তোর পিছেরই আজকে নাল করিম মুই। আজকে যদি খালি দেখছম যে উক ভাত দেওয়া, কোনো শাসন নাই তো, কোনো শাসন নাই তো। মোবাইলটা নিচে ভীষণ তোর মা আর বেটা একসাথে দেখে, ই কত কি দেখে, শালা বেয়াদব। কি করি কও, এই গেল কই আজকে? হ্যাঁ, বাবা কি যন্ত্রণা শুরু করে দিছে, মাথা নষ্ট করে ফেলেছি একবারে।
এই রাজাক ভাই,
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর, এরকম রাগান্বিত মনে হচ্ছে তোমাকে?
স্যার আর কোয়েন না স্যার, একটা ছেলে আমার, বিশ্বাস করবেন নন স্যার, এই মোবাইলটা আমি ঘরের মধ্যে রাখলে মাঝে মাঝে আমি ভুলি যাই কই রাখছি, কিন্তু ও ভোলে না।
হ্যাঁ,
কলজার ভেতরে থলিও স্যার এই মোবাইলটা বাড়ি করিয়ে নিয়ে দেখা শুরু করে। রাত নাই, তারপর নাই, খাওয়া নাই, পড়া নাই, শোনা নাই, সমানে মোবাইল টেপে স্যার, বুঝছেন? এগুলি আমি একটা খুব যন্ত্রণার মধ্যে আছি স্যার। কইলাম না, মোবাইল আমি রাখি, আমি ভুলি যাই, কিন্তু ও ভোলে না। আজকেও স্যার এই যে বিকেলবেলায় এই যে এইমাত্র মোবাইলটা আমি রাখছি, খালি বিশ মিনিটও হয় নাই, বুঝছেন? মোবাইলটা আমার হাওয়া হয়ে গেছে। খুঁজতে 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 দেখি খাটের নিচের মধ্যে মোবাইল দেখতেছে ওইটুক বাচ্চা। আমি কি করি কোন স্যার?
আসলে রাজাক ভাই, এটা বাচ্চাদের দোষ না, এইটা দোষ আমাদেরই। কি বলেন জবা ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ আমরা বাচ্চাদের সামনে যেভাবে মোবাইল ফোন ইউজ করি, তারা এটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। তারা যখন মনে করে আমার বাবা দেখতেছে, আমার মা দেখতেছে, আমার ভাই দেখতেছে, আমার বোন দেখতেছে, তারা মনে করে এটা তো ভালোই জিনিস, দেখারই জিনিস, এই জন্য তারা জিনিসগুলো দেখতেছে। আমরা যদি সকলে মিলেই যদি এই সাবধানে বা তাদের আড়ালে যদি আমরা এটা ইউজ করতাম, তাহলে তো এই সমস্যার সৃষ্টি হতো না। এটা আপনার পরিবারের একা সমস্যা নয় তো, আমার পরিবারে আছে, ভাইয়ের পরিবার আছে, বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে এরকম সমস্যাগুলো আছে। কারণ আমরা তো মোবাইল ফোন ইউজ করতে জানি না, কোথায় ইউজ করতে হবে, কার সামনে ইউজ করতে হবে, এটা যদি আমরা জানতাম তাহলে এই সমস্যাগুলো আমাদের কখনো সম্মুখীন হতে হতো না। বুঝতে পারছেন? এটা আসলে বাচ্চার দোষ দিয়ে লাভ নেই, আমাদের এই দোষ।
বুঝছি স্যার, এই যে আপনি এতক্ষণে আমার কথাগুলো বললেন, কিছুটা হলে আমি বুঝতে পারলাম যে আসলে আমি সাবধানতা না করিয়ে আজ আমার বাচ্চা বেপরোয়া হয়েছে।
আর একটা বিষয়, বাচ্চা কাচ্চা কিন্তু এই মোবাইল ফোনের জন্য বায়না ধরে, কান্নাকাটি করে। আমরা গার্ডিয়ানরা কি করি, হ্যাঁ এই বাচ্চা কান্না করতেছে, মোবাইলটা দিয়ে দিই।
কার্টুন বের করে দেওয়া হয়।
এই যে মোবাইলটা বের করে দিলাম, এই যে সর্বনাশটা আমরা ওই জায়গাতেই করি। আরে বাবা, বাচ্চা কান্না করবেই, বাচ্চার ভালো কোনটা মন্দ কোনটা আমাকে বুঝতে হবে না? মোবাইলটা কি তার জন্য ভালো এই বয়সে? তার জন্য অবশ্যই ভালো নয়।
না না না।
তার জন্য যেটা ভালো, যেটার জন্য সে বায়না করে, যেটা ভালো জিনিস, সেটা আমরা দেবো। মোবাইল ফোন তো তার জন্য ভালো নয়, আমরা সেটাও দেই।
হুম হুম হুম।
বাচ্চা তো এরকম করবেই।
আচ্ছা স্যার, আপনি একটা কথা কন তো, এই যে বাচ্চা যে মোবাইল না দিলে স্যার ভাত খায় না, এটা কি করা যায়?
না, ওই যে যেটা বললো জুয়েল সাহেব, যেটা বললো, আমরা যারা অভিভাবক আছি, আমরা যখন ফোন কেনার একটা এ, মানে উদ্যোগ নেই, তখন কিন্তু ফোন কিনে নিয়ে এসে বাচ্চাকেই আগে সর্বপ্রথম দেখাই, বাচ্চাকেই আগে ওই ফোন দ্বারা কার্টুন বের করে দিই। যখন ওই বাচ্চাটা ওই মোবাইলে নতুন কিছু দেখে, তখন কিন্তু ওই দিকেই সে বেশি ধাবিত হবে। বিশেষ করে আপনার যে বাড়িওয়ালি আছে, অর্থাৎ আপনার বউ আছে, ভাবি, তাকেও কিন্তু এই বিষয়ে আপনাকে বোঝাতে হবে।
ভাবি ভাবি
না হলেই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় এখান থেকে আসলে উত্তোলন হওয়া আসলে সম্ভব না।
সম্ভব না, বুঝছেন?
তো শোনেন, ওই বাচ্চাকে রাগ করে লাভ নেই, বাচ্চাকে শাসন করেও লাভ হবে না। আপনি পারতপক্ষে এই মোবাইল ফোনটা সাবধানে একটু ইউজ করেন, সর্বোচ্চ চেষ্টা করবেন তার সামনে যেন আপনার ইউজ না করতে হয়, ব্যবহার না করতে হয় ফোনটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আসেন ভাই।
ঠিক আছে ভাই, একটু সাবধানে একটু চলাফেরা করবেন।
আচ্ছা। এ বাড়িতে আয়, আয়, মারবেন নয়, আয় আয়। দোষটা আসলে বাচ্চার না, দোষটা আসলে আমাদের, যা আমরা যারা গার্জিয়ান আছি আমাদেরই দোষ। ওরা তখন কাদামাটি, যেটাই দেখবে সেটাই শিখবে। আমরা ওই সামনের মধ্যে মোবাইল দেখি এমন আসক্ত হয়েছি, ভাত পানি পর্যন্ত ছাড়িয়ে দেয়। আসলে ভাই দোষ কিন্তু বাচ্চার না, দোষ হচ্ছে আমাদের। ভালো থাকেন।